আজ রবিবার, ঘড়ি কাটায় এখন সকাল 9টা। এখানে বিগত বেশ কয়েকদিন ধরে বৃষ্টিপাত হচ্ছে, আজকেও সকাল থেকে শুরু হয়ে গেছে বৃষ্টি, তাই একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আছে। তবে অবশ্য দুপুর 2টো নাগাদ বৃষ্টিটা থেমে যাওয়ার কথা। আর এদিকে আমার সকাল সকাল স্নান পুজো সারা হয়ে গেল, এরপরে যাই দুপুরবেলার রান্নার তোড়জোড়টা করি। আজকে সকালবেলা বাচ্চাদেরকে টিফিনে ওই একটুখানি ব্রেড বাটার আর কলা দিয়ে দিয়েছিলাম। এদিকে আবার ডাইনিং রুমে এসে দেখি টুকু চারিদিকে খেলনা ছড়িয়ে রেখে দিয়েছে, কোথাও এতটুকু যেন পা ফেলার জায়গা নেই।
অবস্থা করে রেখেছে দেখেছো সকালবেলা।
এই দেখো, এই ব্যাগটা আবার তো ভাঙা গাড়িগুলো বের করেছে,
হ্যাঁ, ওই জন্যই বলি এত গাড়ির পরিমাণ বেশি কেন? ওই ভাঙা গাড়িগুলো তো ওগুলোকে ফেলে দাওনি কেন?
রেখে দিয়েছিলাম, এই কালে কান্নাকাটি করছিল, আবার দিলাম।
উফ, সকালবেলা দেখো না সব নিয়ে। এই পড়াশোনা কর টুকু, বোর্ড বার করো, ধরো পেন
ধরো পড়াশোনা করো, ধরো এ বি লেখো লেখো
ধরো।
লেখো। ওটা কি পেন ধরা হয়েছে?
ও খালি সার্কেল করবে, এইখানকার মতন পেন ধরা শিখেছে।
এরম ভাবে পেন ধরে না, এরম ভাবে, এরম ভাবে ধরে,
ঠিক করে পেন ধরা শেখো না, ঠিক করে পেন ধরো, ওরকম ভাবে পেন ধরে না।
এরম ভাবে পেন হয় না, এই ছুরি দিয়ে ইয়ে করে নাকি, এরম ভাবে ধরো।
ওকে ওর মতন বোর্ড আর পেন দিয়ে দিয়েছি, এখন ও ওর মতন আঁকিবুকি কাটুক। আর এদিকে আবার সকালবেলার দিকে কুহু ওর বন্ধুর সাথে ভিডিও কল করে পড়াশোনা নিয়ে কোনো কিছু আলোচনা করছে। এই সোমবারের পরের সোমবারে ওদের স্কুলেতে সায়েন্সের কোনো কিছু একটা পরীক্ষা আছে, তো সেটার ব্যাপারেই ওরা দুজনে এখন আলোচনা করছে।
The question is, describe a method for using a light microscope.
আজ তো আবার রবিবার, আর রবিবার মানেই মাংস রান্না। সকাল সকাল তাই মাংসটাকে একটু ম্যারিনেট করে নিচ্ছি। তো প্রথমে আমি আদা, রসুন আর একটুখানি শুকনো লঙ্কা মিক্সিতে পেশাই করে নিয়েছিলাম, আর ওটা দিয়ে দিলাম চিকেনের উপর। সাথে দিলাম নুন, হলুদ গুঁড়ো, সামান্য একটুখানি লঙ্কা গুঁড়ো আর একটুখানি বেশি করে ইয়গার্ট। যে কোনো রান্নায় টক দই ব্যবহার করলে সেগুলোকে একটুখানি ফেটিয়ে দিতে হয়, কিন্তু ইয়গার্টগুলো এমনিতেই খুব ক্রিমি হয়, তো তাই ওটাকে আর ফেটিয়ে দেওয়ার প্রয়োজন পড়ে না। আর এর মধ্যে সামান্য একটুখানি সাদা তেল দিয়ে ভালো করে এখন মাংসটাকে মাখিয়ে রেখে দিলাম বেশ কিছুক্ষণের জন্য। আজকে মাংসর মধ্যে কোনো আলু দেব না, এমনি নর্মাল ওই দই মাংস টাইপের করে নিচ্ছি। তাই ওই তেজপাতা আর এলাচ ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম মাংসটা। আর সব রকম মশলা তো মাংসর মধ্যে আমি দিয়েই দিয়েছি, তাই দুখানা জাস্ট পেঁয়াজ কেটে নিয়েছিলাম, ওগুলোকেই একটুখানি ভেজে আর একটা টমেটোও দিয়ে দিয়েছিলাম। ব্যাস, সবকিছু আমার মোটামুটি কষানো হয়ে গেছে।
এরপরে এর মধ্যে দিয়ে দিলাম ম্যারিনেট করা মাংসটা। এই মাংসটা তো এমনিতেই ম্যারিনেট করা, আর তার উপরে যেহেতু ইয়গার্ট দিয়েছি তাই মাংস থেকে এমনিতেই জল ছাড়বে, তো আমাকে আর এক্সট্রা করে এর মধ্যে কোনো জল দেওয়ার প্রয়োজন পড়েনি। ওই চাপা দিয়ে দিয়ে মাংসটা করে নিয়েছিলাম। আর ওই মাংসের সাথে এমনি কোনো তরিতরকারি না করে একটু মিষ্টি মিষ্টি পোলাও করে নিচ্ছি। এটা বাচ্চারাও খেতে ভীষণ ভালোবাসে। তো ওই সব রকম সবজি কেটে ওর মধ্যে একটুখানি গরম মশলা, কাজু আর কিশমিশ দিয়েছিলাম, একটুখানি ঘিও দিয়েছিলাম। তার উপর ভাত দিয়ে একটুখানি নুন আর চিনি দিয়ে ভালো করে সবকিছু একসাথে মিশিয়ে নিলাম। আর ব্যাস, এদিকে পোলাও রেডি, ওদিকে মাংসটাও রেডি হয়ে গেছে। এদিকে আবার দেখতে দেখতে দুপুর 1টার মতন বাজতে চললো, তাই খাবারটা একে একে বেড়ে নিলাম। আজকে যদিও দুপুর 2টো থেকে বৃষ্টি হওয়ার অতটা সম্ভাবনা ছিল না, তবুও মাঝে মধ্যেই দেখছি টিপটিপ করে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। এদিকে আবার সারাদিন ধরে বাড়িতে বাচ্চারাও বসে বসে বোর হচ্ছে, তাই একটুখানি বাইরে বেরিয়ে পড়লাম।
টুগ্গু
এরপর উঠে পড়লাম ট্রামেতে। আজকে যেহেতু ওয়েদার ভালো নয়, তো তাই ফাঁকা কোনো জায়গাতে তো যাওয়া যাবে না বাচ্চাদেরকে নিয়ে, তাই বাড়ি থেকে বেশ খানিকটা দূরে দারুণ সুন্দর একখানা শপিং সেন্টার আছে, তো সেখানেই আমরা সবাই মিলে যাচ্ছি। এই শপিং সেন্টারটা হচ্ছে বিশাল বড় আর এত অপরূপ সুন্দর যে মানে ভাষায় প্রকাশ করা যাবে না। আমাদের বাড়ির কাছাকাছি যে শপিং সেন্টারটা আছে তার মধ্যে যে সমস্ত শপগুলো আছে, যেরকম ধরুন এই Tommy Hilfiger, JD, H&M, Zara, M&S, এইসবের সাথে সাথে আরো অনেক নামি দামি ব্র্যান্ডের দোকান এখানে আছে। তবে এটা শুধুমাত্র জামা কাপড় কেনার জন্য নয়, এমনি জাস্ট ঘুরে বেড়াবার জন্য দারুণ সুন্দর জায়গা। আজকে এখানে ভেতরে ঢুকতেই দেখলাম ছেলেদের জামা কাপড়ের সেল চলছে। অবশ্য সেলেতেই জিনিসপত্রের দাম মোটামুটি ওই 50-60 পাউন্ড করে পড়ছে।
চল এদিকটা আয় দেখি।
দোকানপাট না হয় পরে দেখাবো, তার আগে চলুন আপনাদেরকে একটুখানি এই শপিং সেন্টারটাকে ঘুরে দেখাই।
চলো এই মামা নিচের দিকে আয়।
এসক্যালেটার থাকলেও এখানকার সিঁড়িগুলোই এত অপরূপ সুন্দর করে সাজানো যে যেন মনে হয় সিঁড়ি দিয়েই হাঁটাচলা করি। দেখুন কি অপরূপ সুন্দর করে সাজানো এই শপিং সেন্টারটাকে। এই শপিং সেন্টারটাতে আমি এই নিয়ে দুবার এলাম।
কিন্তু এত বিশাল বড়, আমি যে কোথা দিয়ে ঢুকেছি আর কোথা দিয়ে বেরোবো সেটা বুঝে উঠতে পারি না। আর তার উপরে এত সুন্দর যে এর সৌন্দর্য দেখতে দেখতেই আমার রাস্তাঘাট সব গুলিয়ে যায়। এই যেরকম এই খাদির দোকানটাকে এর আগের বারে এসে দেখেছিলাম, তবে এবারে খুঁজতে খুঁজতে আমার আধ ঘন্টার উপর সময় লেগে গেল। এই দোকানটাতে শুধুমাত্র সালোয়ার কামিজ বা কুর্তি, ওড়না এইসব পাওয়া যায়। আর বেশিরভাগ এর মধ্যে যে মেটেরিয়ালগুলো সেগুলো হচ্ছে সুতির। অন্যান্য মেটেরিয়ালও আছে, তবে তার পরিমাণ একটু কম। আর এখানে যে জামা কাপড়গুলো আছে সেগুলো কিন্তু দেখে পছন্দ হওয়ার মতন। আর দামগুলো আমাদের কলকাতার সাথে যদি তুলনা করেন তো তাহলে অনেকটাই বেশি, তবে এখানকার অনুযায়ী কিন্তু দামগুলো একদমই রিজনেবল। যেরকম এই সুন্দর কুর্তিটার এখানে দাম পড়ছে 20 পাউন্ড, মানে ইন্ডিয়ান কারেন্সিতে ধরে নিতে পারেন 2000 টাকার একটু বেশি, যেটা এখানকার অনুযায়ী কিন্তু ঠিকঠাকই আছে, কারণ এখানে এই ধরনের জামা কাপড় খুব একটা তো পাওয়া যায় না। আমার মনে আছে আগের বারে যখন লন্ডনে গিয়েছিলাম তো ওখানকার সাউথ হলে এমনি একটা নর্মাল দোকান থেকে দুটো নাইটি কিনেছিলাম, যে দুটোর দাম নিয়েছিল 7 পাউন্ড করে, মানে ওই আমাদের ইন্ডিয়ান রুপিতে 700-800 টাকার মতন। সেই জায়গায় এই কুর্তিগুলোর এই দামটা আমার তো মনে হচ্ছে ঠিকঠাকই আছে। যদিও আমি আজকে এখান থেকে কোনো কিছুই কিনলাম না, তার কারণ হচ্ছে 2 মাস বাদেই তো সেই কলকাতায় যাবই, তখন ওখান থেকেই জিনিসপত্র কিনে নেব। আর সুতির এই যে এই সালোয়ারগুলো মানে প্যান্টগুলো যে আছে এগুলোর এখানে দাম পড়ছে 20 পাউন্ড করে। তাই সালোয়ার কামিজের পুরোপুরি যদি সেট নেওয়া হয় তো তাহলে ওই ধরে নিতে পারেন 55 থেকে 60 পাউন্ডের মতন করে দাম পড়বে। অবশ্য যেগুলো আরেকটু সুন্দর সেগুলোর দামটা আরেকটু বেশি। আমরা এতক্ষণ ধরে নিচেই ছিলাম, তো এবারে আরেকবার উপরে উঠছি আরো টুকটাক কিছু দোকানপাট ঘুরে দেখার জন্য। এখানে কি সুন্দর পিয়ানোটা বেজে যাচ্ছে, অবশ্য এত শোরগোলের মাঝে খুব একটা ভালোভাবে শোনা যাচ্ছে না। এখানকার প্রতিটা সিঁড়িগুলোই এরকম সুন্দর করে ডিজাইন করা। তো যাই হোক, এদিক ওদিক আমাদের অনেক ঘোরাঘুরি হয়েছে, তো এবারে দেখি খাওয়া দাওয়া কোথায় করা যায়। এই দেখুন আমাদের চায়ওয়ালা এখানেও আছে, পানিপুরি, বম্বে বোল, তারপরে স্যান্ডউইচ, এই সমস্ত নানান ধরনের খাবার দাবার আছে। আমাদের এখান থেকেই খাবার কেনার ইচ্ছা ছিল, কিন্তু এদিকে আবার ওই বার্গার কিং, কেএফসি, ম্যাকডোনাল্ড এইসব আছে। তো ওই দেখে কুহু বলল ম্যাকডোনাল্ড থেকেই খাবার খাবে, তো তাই জন্য এখন যাচ্ছি ওখানে খাবারের অর্ডার দিতে। খাবার তো আমরা তাড়াতাড়ি পেয়ে গিয়েছিলাম, তবে টেবিল পেতে আমাদের আজকে বেশ সমস্যা হয়েছে, কারণ আজকে ভিড় হচ্ছে অতিরিক্ত বেশি। তো যাই হোক, আজকে আমরা এখান থেকে ওই চিকেন নাগেটস, তারপরে হচ্ছে বার্গার, ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে একটা কোল্ড ড্রিঙ্কস অর্ডার করেছিলাম। দুপুরে আমরা ভাত খেয়েই যেহেতু বেরিয়েছিলাম, তো তাই হালকা খাবার দাবারই অর্ডার করেছিলাম।
কি হলো মামাম?
সবই তো সব।
আর এটা শুধু আলু ভাজা খেয়ে যাচ্ছে।
ও এটা সুইট কারি, সুইট কারি সব।
খাবার যেমনই হোক না কেন, যে জায়গাটায় বসে খাচ্ছি সেই জায়গাটা হচ্ছে দারুণ সুন্দর। এই জায়গাটা টাইটানিক জাহাজের আদলে তৈরি করা হয়েছে। এখানে বসলে মনে হবে যেন আমরা টাইটানিক জাহাজের মধ্যেই বসে আছি। আর মাথার উপরে রয়েছে খোলা আকাশ। যতদূর সম্ভবত এটাকে রাতের আকাশের রূপ দেওয়া হয়েছে, তাই রাতের আকাশের মতন হাজারো তারা ঝিকমিক করছে।
Wow, cold drink.
ঘোরা বেড়ানো, খাওয়া দাওয়া সবই হলো। আর কেনাকাটা বলতে কুহুর জন্য একটা পাথর দেওয়া হার কিনেছি, আর টুগ্গু বাইরে বেরোলে গাড়ি তো কিনবেই, তো ওর একটা গাড়ি। আর বিশেষ কোনো কিছু কেনাকাটার ছিল না, তাই বাইরে বেরিয়ে এলাম। আর এসে দেখলাম বাচ্চাদের মেলা টাইপের একটা বসেছে। তো এই রাইডটা দেখে টুগ্গু ওঠার জন্য বায়না করছিল, আর ওদেরকে আবার একা ছাড়া যাবে না, তো তাই বাধ্য হয়ে আমাদেরকেও এখানে উঠতে হলো।
অবস্থা বাচ্চাদের রাইডে।
ভারী হয়ে গেছে, এটা আর এরম এরম করে ঘুরছে না আর।
হ্যাঁ, ও না রে, ভালোই এ আছে, একদম ছোট বাচ্চাদের মতো নিয়ে এটা নয়।
ঠিক আছে, এই যে নয়। এই দে, এই দে, কি রে, এই কে, এই কে রে?
ধরো একে, ধরো, ভয় পাচ্ছে।
ও ভয় পাচ্ছে না মোটেই।
এই ওকে ধরো ধরো ধরো। এই।
আজকে সারাটা দিন বেশ মজা করে কাটলো। আর এরপরে ট্রামে চড়ে আবার আমরা বাড়ির পথে রওনা দিলাম। তো যেতে যেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।